ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। নমস্কার। ঠাকুর, মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। প্রাণারাম বাংলা ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে অতি পুণ্য দিন। রামকৃষ্ণ মঠ এবং Ramakrishna mission, অর্থাৎ আমরা যে রামকৃষ্ণ মঠ মিশন বলি, সেই রামকৃষ্ণ মিশনের একশো আঠাশতম প্রতিষ্ঠা বার্ষিকী এবং সেই প্রতিষ্ঠা বার্ষিকীর পুণ্যদিনে আমরা সমস্ত সন্ন্যাসী মহারাজদের চরণে, সন্ন্যাসিনী মাতাজিদের চরণে ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। আঠারোশো সাতানব্বই সালের ফেব্রুয়ারিতে স্বামীজি ভারতে ফিরে আসেন এবং দেশ জুড়ে এক বক্তৃতা সফর করেন। সেই বছর পয়লা মে কলকাতায় ভক্ত বলরামবাবুর বাড়িতে স্বামীজি ঠাকুরের কয়েকজন ভক্ত এবং অনুরাগীকে নিয়ে একটি সভা আহ্বান করেছিলেন। সেই সভায় তিনি ঠাকুরের নামাঙ্কিত একটি সংগঠন গড়ে তোলার প্রস্তাব উত্থাপন করে বলেন, নানা দেশ ঘুরে আমার ধারণা হয়েছে সংঘ ব্যতীত কোনো বড় কাজ হতে পারে না। আমরা যার নামে সন্ন্যাসী হয়েছি, আপনারা যাকে জীবনের আদর্শ করে সংসার আশ্রমে কার্যক্ষেত্রে রয়েছেন, যার দেহাবসানের বিশ বৎসরের মধ্যে প্রাচ্য এবং পাশ্চাত্য জগতে তার পূর্ণ নাম ও অদ্ভুত জীবনের আশ্চর্য প্রসার হয়েছে, এ সংঘ তাঁরই নামে প্রতিষ্ঠিত হবে। আমরা প্রভুর দাস, আপনারা এই কাজে সহায় হন। প্রস্তাবটি সভায় সাদরে গৃহীত হয়েছিল এবং পাঁচই মে অনুষ্ঠিত পরবর্তী এক সভায় নবগঠিত রামকৃষ্ণ প্রচার সমিতি বা রামকৃষ্ণ মিশন অ্যাসোসিয়েশনের উদ্দেশ্য আনুষ্ঠানিকভাবে অনুমোদিত হয় এবং ঠিক হয়, মানবের হিতার্থ শ্রীরামকৃষ্ণ যে সকল তত্ত্ব ব্যাখ্যা করিয়াছেন এবং কার্যে তাহার জীবনে প্রতিপাদিত হইয়াছে, তাহাদের প্রচার এবং মনুষ্যের দৈহিক, মানসিক ও পারমার্থিক উন্নতিকল্পে যাহাতে সেই সকল তত্ত্ব প্রযুক্ত হইতে পারে তদ্বিষয়ে সাহায্য করা এই প্রচারের অর্থাৎ মিশনের উদ্দেশ্য।
এই উদ্দেশ্য পূরণের জন্য যে কার্যপ্রণালী নির্দিষ্ট করা হয় তা হল মানুষের সাংসারিক এবং আধ্যাত্মিক উন্নতির জন্য বিদ্যাদানের উপযুক্ত লোক শিক্ষিতকরণ, শিল্প ও শ্রমজীবিকার উৎসাহ বর্ধন এবং বেদান্ত ও অন্যান্য ধর্মভাব রামকৃষ্ণ জীবনে যেরূপ ব্যাখ্যাত হইয়াছিল তাহা জনসমাজে প্রবর্তন করা। স্বামীজি তার গুরুভাইদের নিয়ে উনিশশো এক সালে একটা ট্রাস্ট গঠন করেন এবং রামকৃষ্ণ মঠের যাবতীয় দায় দায়িত্ব সেই ট্রাস্টের ওপরই ন্যস্ত করেন। স্বামীজির পরবর্তী সময় অর্থাৎ উত্তর যুগে স্বামী ব্রহ্মানন্দজি এবং স্বামী সারদানন্দজির ওপর রামকৃষ্ণ সংঘের নেতৃত্ব ভার অর্পিত হয়। তারা এবং অন্যান্য সন্ন্যাসী, ভক্ত এবং শুভানুধ্যায়ীর সহায়তায় সমস্ত বাধা বিঘ্ন সামলে সংগঠনের ভিত্তিকে সুদৃঢ় করতে সমর্থ হন এবং রামকৃষ্ণ মঠ এবং মিশনের কর্মকাণ্ডের বিস্তার ঘটেছিল। তাঁদেরই উদ্যোগে উনিশশো নয় সালের চৌঠা মে Ramakrishna মিশন আনুষ্ঠানিকভাবে একটি পঞ্জীকৃত সংস্থায় পরিণত হয়। আইন অনুসারে দুটো পৃথক সত্তা হলেও রামকৃষ্ণ মঠ এবং মিশন কার্যত সমার্থক হয়ে পড়ে, কারণ দুটো সংস্থাতেই সিদ্ধান্ত গ্রহণ, সম্পদ সংগ্রহ, ব্যবহার এবং কর্মসূচি রূপায়ণের ক্ষেত্রে রামকৃষ্ণ সংঘের সন্ন্যাসীরা মুখ্য ভূমিকা পালন করেন এবং দুটি সংস্থাই আয় এবং আদর্শগত, প্রকৃতিগত, আকৃতিগতভাবে প্রায় অভিন্ন। উভয়ের প্রতীক এবং মূল লক্ষ্য এক। উনিশশো বারো সালে রামকৃষ্ণ মঠ এবং মিশনের কার্যকর্মের প্রথম প্রতিবেদন এবং আয় ব্যয়ের হিসাব the general report of the Ramakrishna Math and Ramakrishna Mission নামে প্রকাশ করেন কর্তৃপক্ষ। সেই উনিশশো বারো সাল থেকে দু হাজার তেইশ সাল কেন দু হাজার চব্বিশ সাল পর্যন্ত প্রায় যতগুলো প্রতিবেদন, সেই সমস্ত প্রতিবেদন, মানে প্রতি বছরই প্রতিবেদন বেরোয়, রিপোর্ট বেরোয়, সেই প্রতিবেদনে বহুমুখী কল্যাণ ব্রতের একটা বিস্তৃত রূপরেখা পাওয়া যায়। এবং রামকৃষ্ণ মঠ কেবলমাত্র সন্ন্যাসীদের প্রতিষ্ঠান, কিন্তু Ramakrishna মিশন ত্যাগী এবং গৃহী উভয়ই সেখানে সভ্য হতে পারেন। অর্থাৎ রামকৃষ্ণ ভাব আন্দোলনের সূচনা ত্যাগী এবং গৃহীর যৌথ প্রয়াসে, এবং সেই জন্য আমরা পরবর্তীকালে পাই যে যুগপুরুষ স্বামীজির সেই লক্ষ্যটি ছিল যে ঠাকুরের ভাবধারাকে সারা বিশ্বে, সারা জগতে প্রচার করে দেওয়া, সমগ্র মানব সমাজের আধ্যাত্মিকরণ।
Spiritualising the whole world, এটাই ছিল ঠাকুরের জীবনব্রত, আর সেইটিই রামকৃষ্ণ মিশনেরও মিশন। সেই জন্য নিম্নতর অভাবগুলো যদি দূর না হয় তাহলে উচ্চতর প্রয়োজনের জন্য হৃদয় লালায়িত হয় না, খালি পেটে ধর্ম হয় না। এটা ঠাকুরের বাস্তব উক্তি ছিল। সেজন্য রামকৃষ্ণ মিশনের যে সেবার লক্ষ্য সেটা সর্বাত্মক, শারীরিক, মানসিক এবং বৌদ্ধিক প্রয়োজনকে মিটিয়ে মানুষের আধ্যাত্মিক অভাবকেও দূর করা। আইনগতভাবে রামকৃষ্ণ মিশন সন্ন্যাসী এবং গৃহীর সম্মিলিত সংস্থা এবং বাস্তবিক অর্থেও তাই। উনিশশো আশি সালের ডিসেম্বর মাসে রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশনের যে দ্বিতীয় কনভেনশন অনুষ্ঠিত হয়েছিল, তাতে তৎকালীন সংঘাধ্যক্ষ পরম পূজ্যপাদ স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজ, অন্যতম সহাধ্যক্ষ পূজ্যপাদ স্বামী ভূতেশানন্দজি মহারাজ এবং তৎকালীন সাধারণ সম্পাদক পূজনীয় স্বামী হিরণ্ময়ানন্দজি মহারাজ তিনজনেই এই কথা বলেছিলেন। স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজ বলেছিলেন, আমি সংঘ শব্দটি ব্যাপকতর অর্থে ব্যবহার করছি। সাধারণত এই শব্দটি দিয়ে শুধুমাত্র সন্ন্যাসী সংঘটিকেই বোঝায়। আমি এই শব্দটিকে ব্যবহার করেছি গৃহী ভক্তদেরও এর মধ্যে অন্তর্ভুক্ত করে নিতে। পূজনীয় স্বামী ভূতেশানন্দজি মহারাজ বলেছিলেন, এইখানেই অর্থাৎ দক্ষিণেশ্বরে রামকৃষ্ণ সংঘের উদ্ভব। কালক্রমে কয়েকজন তরুণতর শিষ্য ত্যাগের আদর্শে প্রজ্বলিত হয়ে সন্ন্যাস নিলেন। সন্ন্যাসীদের এই প্রথম দলটি পরে আনুষ্ঠানিকভাবে রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের প্রতিষ্ঠা করেছিলেন। কিন্তু সামগ্রিকভাবে সংঘ বলতে তখন শুধুমাত্র সন্ন্যাসী আর ব্রহ্মচারীদের বোঝাতো না, আজও তা বোঝায় না। গৃহী শিষ্যরাও এই বিরাট সংঘের একটি অচ্ছেদ্য অংশ। স্বামী হিরণ্ময়ানন্দজি মহারাজ বলেছিলেন, এটা সুস্পষ্ট যে সাধু ব্রহ্মচারীদের সঙ্গে সঙ্গে গৃহী ভক্তরাও এই সংঘের অবিচ্ছেদ্য অঙ্গ, হয় রামকৃষ্ণ মঠের ভক্তরূপে নয়তো রামকৃষ্ণ মিশনের সভ্যরূপে। নিঃসন্দেহে সন্ন্যাসী ব্রহ্মচারীরাই এই সংঘের কেন্দ্রস্বরূপ, কিন্তু গৃহী ভক্তরা সমগ্র সংঘের ছায়ায় ছায়ায় যাদের চলা, তারাও এই সংঘের অবিচ্ছেদ্য অঙ্গ। সুতরাং সূচনা থেকে আজকের দিন পর্যন্ত রামকৃষ্ণ মিশনের যে কর্মধারার ইতিহাস এবং সেই ইতিহাসের পেছনে যে সেবা সম্পদ রয়েছে, যেটি জগৎকে একশো পঁচিশ বছরেরও বেশি, প্রায় একশো আঠাশ বছর ধরে উপহার দিয়ে আসছে, তার পেছনে ত্যাগী এবং গৃহী সেবকদের মিলিত অর্ঘ্য রয়েছে। আসলে এই নিজ নিজ আধ্যাত্মিক রূপান্তর এবং সমগ্র মানব জাতির আধ্যাত্মিক রূপান্তরই রামকৃষ্ণ মঠ মিশনের একমাত্র লক্ষ্য এবং কর্মসূচি। আমরা সেজন্য রাজা মহারাজ এবং সারদানন্দজির কথাও বারবার স্মরণ করি, তাদের যে অবদান অতুলনীয়। মিশনের কর্মক্ষেত্রে কোনো সমস্যার সৃষ্টি হলে কি পদক্ষেপ নিতে হবে সেটা রাজা মহারাজ বলতেন যে একটা কিছু ঘটলেই সঙ্গে সঙ্গে কোনো অ্যাকশন না নিয়ে তার গতি কোন দিকে কি হয় লক্ষ্য করে কাজ করবে, ওয়েট অ্যান্ড সি। রাজা মহারাজের শিষ্য স্বামী অম্বিকানন্দজি তাকে জিজ্ঞাসা করেছিলেন যে যাকে তাকে মিশনের সাধু করে নেওয়া হয় কেন? উত্তরে রাজা মহারাজ অসাধারণ একটি কথা বলেছিলেন। রাজা মহারাজ বলেছিলেন, দেখো স্বামীজি নানান কাজের পত্তন করে গেছেন, সেই কাজের জন্য আমায় নানান রকমের লোক নিতে হবে, তার মধ্যে দু একটা উতরে যাবে, যাদের চিত্তে যথার্থ ধর্মভাব জাগ্রত হবে তারাই সাধন ভজন করে মুক্তি লাভ করবে। সেজন্য রাজা মহারাজ মিশনের নীতির ক্ষেত্রে পবিত্রতা এবং সত্য আচরণের প্রতি খুব জোর দিতেন। বলতেন, মানুষের সব অপরাধের জন্য তাকে ক্ষমা করা চলে, কিন্তু মিথ্যাচারের কোনো ক্ষমা নেই। একবার কাশী সেবাশ্রম এবং কাশী অদ্বৈত আশ্রমে প্রচণ্ড গোলমাল হয়। তখন সাধারণ সম্পাদক হিসাবে সারদানন্দজি ছিলেন, তিনি সমাধান করতে পারলেন না। তিনি রাজা মহারাজকে নিয়ে এলেন জোর করে, আর রাজা মহারাজ এসেই অদ্বৈত আশ্রমে উঠলেন। দুই কেন্দ্রের সাধুদের নিয়ে তিনি দুবেলা ধ্যান, জপ, সংকীর্তন, সৎপ্রসঙ্গ করতে লাগলেন। বহুদিন ছিলেন সেখানে, কাউকে কিছু বলতেন না। কিন্তু দেখা গেল ধীরে ধীরে দুই কেন্দ্রের সাধুরাই নিজেরা নিজেদের ভুল বুঝতে পেরেছিলেন। রাজা মহারাজের আধ্যাত্মিক প্রবাহেই এই দুই কেন্দ্রের সব মনোমালিন্য দূর হয়েছিল। মহারাজের সম্মতিক্রমে যে কর্ম ব্যবস্থা স্বামী সারদানন্দজি মহারাজ শুরু করেছিলেন এক বছর আগে এই কাশীতে, অর্থাৎ কাশী সেবাশ্রম এবং অদ্বৈত আশ্রমে অবাধ গতিতে চলল। শরৎ মহারাজ তখন রাজা মহারাজকে বললেন যে সাধু না হয়ে তোমার রাজা হওয়া উচিত ছিল। আমি আর হরি মহারাজ দুজনের মিলিত বুদ্ধিতেও যেখানে কুল দেখতে পাচ্ছিলাম না, কত সহজে তার কিনারা করে দিলে। সেজন্য বিজ্ঞান মহারাজ খুব সুন্দর বলেছিলেন যে স্বামীজির ভাবরাশিকে দৃঢ় প্রতিষ্ঠিত এবং কর্মে প্রতিফলিত করেছেন রাখাল মহারাজ। রাজা মহারাজ বারবার সাধু ব্রহ্মচারী ভক্তদের কাছে মিশনের ভাব এবং আদর্শকে তুলে ধরতেন। বলতেন, ঠাকুর স্বামীজির কর্মে কোনো বন্ধন আসে না, তাদের কাজ করছি এই ভাব নিয়ে কাজ করলে কোনো বন্ধন তো হয়ই না, বরং শারীরিক, নৈতিক, মানসিক এবং আধ্যাত্মিক সব দিকেই উন্নতি হবে। বারবার বলতেন রাজা মহারাজ, তীব্র কর্ম করো আর নাম করো, সব কর্মের ভেতর করো দেখি তার নাম। এই নামের চাকা সব কাজের মধ্যে ঘুরবে তবে তো। উপায় হিসাবে বলছেন যে তাদের পায়ে আত্মসমর্পণ করো, তাদের গোলাম হয়ে যাও, তাদের একান্ত শরণাগত হও। এই শরণাগত ছাড়া তো উপায় নেই। এবং সেজন্য এই যে রামকৃষ্ণ মিশনের যে পূর্তি উৎসব হলো, সেখানে কিন্তু কোনো ফেস্টিভিটির উপর জোর দেওয়া হয়নি, জোর দেওয়া হয়েছিল সমাজ কল্যাণমূলক কর্মসূচিতে। সাধারণ মানুষকে উৎসর্গ করা হয়েছিল এই রামকৃষ্ণ মিশনের একশো পঁচিশ বছরের সেলিব্রেশন। সেজন্য রামকৃষ্ণ ভাব আন্দোলন সম্পর্কে প্রফেসর জ্যাকসন খুব সুন্দর লিখছেন, the Ramakrishna movement has been a rather unusual movement with a significance out of the proportion to its size. There are several aspect. সেজন্য Ramakrishna মিশন সারা পৃথিবীতে সমস্ত মহলে, বুদ্ধিজীবী মহলে, সাধারণ মানুষের কাছে এক পরিচিত নাম। কারণ এই শুধু সেবা নয়, মানব কল্যাণ নয়, আসলে এই Ramakrishna মিশন অনুভব করতে চেয়েছে যে মানুষের মধ্যে সেই দেবত্ব রয়েছে। স্বামীজির সেই কথা যে আমরা প্রভুর দাস, প্রভুর পুত্র, প্রভুর লীলা সহায়ক, এই বিশ্বাস দৃঢ় করিয়া কার্যক্ষেত্রে অবতীর্ণ হও। ভবিষ্যৎ প্রজন্ম আরও ব্রিলিয়ান্ট এবং উজ্জ্বল হবে। এবং ভবিষ্যতের প্রজন্মকে একটাই পরামর্শ, সে বর্তমান কেন প্রাচীন সন্ন্যাসীরাও বারবার বলছেন যে সবসময় মনে রাখবে Ramakrishna মিশন একটি ব্রহ্মবিদ্যা সম্প্রদায়। সেই জন্য বারবার এইখানে এই রামকৃষ্ণ মিশনের যে বিশ্বব্যাপী কর্ম হচ্ছে, সেই বিশ্বব্যাপী কর্মের সর্ব অধ্যক্ষ বা সর্বাধ্যক্ষ হচ্ছেন শ্রী শ্রী ঠাকুর। ঠাকুর ছাড়া আর কিচ্ছু নেই, সমস্ত কিছু ঠাকুর করছেন। সেই জন্য ওই রবীন্দ্রনাথ ঠাকুরের কথা, ওই মহামানব আসে দিকে দিকে রোমাঞ্চ লাগে। স্বামী হিরণ্ময়ানন্দজি বলছেন, আমরা কেবলমাত্র পূর্ব গগনে উষার অরুণিমা দেখতে পাচ্ছি। যখন এই সঙ্গের মাধ্যমে শ্রী রামকৃষ্ণ, শ্রী শ্রী মা এবং স্বামীজির সংঘ শক্তি মধ্যাহ্ন গগনের সৌরকরের দীপ্তির ন্যায় সমগ্র জগৎকে আপ্লুত করবে, তখনকার অবস্থা আমরা কল্পনায় অনুভব করে ধন্য মনে করি। এই সেজন্য এই ঠাকুরমা স্বামীজির আদর্শে যদি আমরা এগোই, তাহলে আমাদের কখনো বেতালে পা পড়বে না। কারণ এই আদর্শটা কি? আদর্শের সূত্র হচ্ছে দুটো পক্ষ, আদর্শ সূত্র, সেটি কি? আত্মমুক্তির জন্য অনুশীলন এবং জগতের কল্যাণ সাধনের প্রয়াস। এই আত্মনমোক্ষার্থং জগদ্ধিতায় চ, জীবকে দয়া করা নয়, শিবজ্ঞানে জীবসেবা। এবং স্বামীজির ইচ্ছা পরবর্তীকালে এই রামকৃষ্ণ মঠ মিশন প্রতিষ্ঠার, পরে পরেই মহুলাতে স্বামী অখণ্ডানন্দজি মহারাজের নেতৃত্বে রামকৃষ্ণ মিশনের সেবা কাজটি শুরু হয়েছিল। ওই বলছেন, এই তো নরনা, এই তো পুজো, নরনারী শরীরধারী প্রভুর পুজো, আর যা কিছু নিদং যদি তম উপাসতে, অর্থাৎ এই আরম্ভ। ওইরূপে আমরা ভারতবর্ষ পৃথিবী ছেয়ে ফেলবো না, তবে কি প্রভুর মাহাত্ম্য এই। অর্থাৎ আমাদের জীবনে দুটি পর্যায় রয়েছে, একটা লৌকিক এবং একটা আধ্যাত্মিক। লৌকিক পর্যায়ে আমরা লৌকিক কর্তব্য করছি, পরিবার, সমাজ, দেশ ইত্যাদি নিয়ে। কিন্তু যখন আমরা ভগবানকে প্রাপ্তির জন্য পথ নির্বাচন করব, তখন কিন্তু আমাদের এই ভক্তির পথ, ভজনের পথ, সৎসঙ্গের পথ, আধ্যাত্মিক জীবনের পথকে স্মরণ করতে হবে। সেই জন্য এই যোগগুলিকে আমাদের বারবার মানতে হবে, কারণ মনুষ্য জীবনের উদ্দেশ্য হচ্ছে ভগবান লাভ। আমরা সবাই ভগবানের থেকে এসেছি, আবার ভগবানের মধ্যেই বিলীন হয়ে যাব, আবার ভগবানের মধ্যেই আমরা বাস করি। সেজন্য আমাদের সব সময় মনের মধ্যে এটা যদি থাকে, তাহলে আমাদের এই মৃত্যু ভয়টা থাকবে না। এই Ramakrishna mission সেজন্য অন্নদান, বিদ্যাদান, অধ্যাত্ম জ্ঞানদান, এই ত্রিমুখী ধারাতেই তার সেবা প্রবাহ করে যাচ্ছে। এবং আগামী সেইটা স্বামীজির কথা, আগামী দেড় হাজার বছর কি তারও বেশি সময় ধরে এটি হবে। কারণ রামকৃষ্ণ মিশনের মূল আদর্শ স্বামীজি বলেই গেছেন, মানুষের কাছে তার অন্তর্নিহিত দেবত্বের বাণী প্রচার করতে হবে এবং সর্বকার্যে সেই দেবত্ব বিকাশের পন্থা নির্ধারণ করে দিতে হবে। অর্থাৎ প্রতিটা কাজে মানুষ কি করে অন্তর্নিহিত দেবত্বের জাগরণ ঘটাতে পারে, সেই প্রচারটাই তো উদ্দেশ্য, সেটাই। সেজন্য রামকৃষ্ণ বিবেকানন্দ ভাব প্রবাহকে আমাদের উপলব্ধি করতে হবে এবং সেখানেই কিন্তু আমরা দেখতে পাবো, যখন এই উপলব্ধি করতে পারবো তখন আমাদের মনে পড়বে সেই ঘটনা। বাবুরাম মহারাজ মঠে ঠাকুর পুজো করতেন, তখন পুরনো ঠাকুর ঘরেই পুজো হতো। বাবুরাম মহারাজ ঠাকুর ঘরে পুজোয় বসেছেন, তখন বেলা নটা হবে। স্বামীজি ঠাকুর ঘরে ঠাকুর প্রণাম করতে এসেই পুজোর আসনে বাবুরাম মহারাজকে দেখেই বললেন, বাবুরাম দা, যাও তো পাড়ার গরিব দুঃখীদের সেবা করো, ফুলচন্দন দিয়ে তো এতদিন পুজো করলে, এবার সাক্ষাৎ নররূপী নারায়ণের সেবা করো। ব্রহ্মচারী নন্দলালের ওপর ঠাকুরের পুজোর আদেশ হলো। বাবুরাম মহারাজ বেলুড়ের গ্রামে ঘুরে ঘুরে গরিব দুঃখীদের সন্ধান করলেন এবং একটা পাড়া থেকে কয়েকটা গরিব ছেলে মেয়েকে নিয়ে এসে মঠে রাখলেন। তাদের ভালো করে স্নান করালেন, নতুন কাপড় পরিয়ে তাদের তৃপ্তির সঙ্গে খাওয়ালেন। স্বামীজি দোতলা থেকে তখন জিজ্ঞেস করছেন, বাবুরাম দা কেমন লাগছে? বাবুরাম মহারাজ তখন প্রসন্ন বদনে বলছেন, যখন এদের সেবা করছিলাম মনে হচ্ছিল সাক্ষাৎ ঠাকুরের জীবন্ত নারায়ণের সেবা করছি।
এটাই শান্ত উপাসিত, এতেই পরম তৃপ্তি। বিখ্যাত সমাজতাত্ত্বিক এম এন শ্রীনিবাসের মতে ধর্মের প্রধান লক্ষণটাই হচ্ছে তৃপ্তি। Ramakrishna মিশন এক মহাশক্তি, বিপুল ভাবধারার এক প্রাণ কেন্দ্র, বিশ্ব মানবের জন্য এক অতুলনীয় এবং অপরিহার্য নির্মাণ। যোগ ঈশ্বর, যুগ জননী এবং যুগাচার্য, এই তিনজনের এক মিলিত মহাকাব্য। দিশেহারা মানব জীবনে Ramakrishna মিশন এক আশ্চর্য বাতিঘর, সাধনা এবং সংগ্রামের প্রেরণা উৎস। সেজন্য রামকৃষ্ণ মিশনকে আশ্রয় করে এক মহা স্পিরিচুয়াল টাইডাল ওয়েভ, আধ্যাত্মিক বন্যা বিশ্বে প্রবাহিত হচ্ছে। যে সেই প্রবাহের মধ্যে পড়বে, যে সেই প্রবাহের গতিতে ভেসে যাবে, তার উন্নতি তো হবেই, জীবনে আসবে পূর্ণতা, শান্তি এবং আনন্দ। স্বামীজি বলেছিলেন নিবেদিতাকে, আমার উদ্দেশ্য রামকৃষ্ণ নয়, বেদান্ত নয়, আমার উদ্দেশ্য সাধারণের মধ্যে মনুষ্যত্ব আনা। নমস্কার, ধন্যবাদ।
প্রাণারাম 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 প্রাণারাম। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।